রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আর শ্রী উৎপল স্টোরিতে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে তো নবান্ন, তার জন্য সকাল সকাল একটু ঘুম থেকে উঠে পড়েছি, না হলে এত সকালেও আমি ঘুম থেকে উঠি না। তো কাপড় টাপড় কেচে, বাসি কাপড় কেচে নিয়ে চলে এসেছি ঠাকুরের প্রসাদগুলো কাটতে, মানে নবান্নে যা যা লাগে <clears throat> সেইগুলো কাটতে চলে এসেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে ফলের মধ্যে ছিল দুটো আখ, আপেল, লেবু, কলা দুটো, খেজুর আর শাঁকালু ছিল, আরও অনেক কিছু ছিল। তো চলো আগে লাড্ডু, তারপরে আমাদের বাড়িতে সব ঠাকুরগুলো আছে সেইগুলোর মানে প্রসাদ, মানে ফলগুলো কেটে নিচ্ছি। আর ঠাকুরের পুজো দেওয়ার পর হচ্ছে গিয়ে আমাদের নবান্নটা মাখবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। একে একে আমি সব ফলগুলো কুচিয়ে নিলাম। আর একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, নাহলে অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা। তো চলো পুজো দেওয়াও হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে মা এই চালটা বেটে দিল, শিলে বাটাই বেশ সবথেকে টেস্টি হয়। আর এখানে আতপ চাল আছে আর গোবিন্দভোগ চাল আছে, দুটো চাল মিশিয়ে বাটা হয়েছিল। কিছুক্ষণ না মানে রাত্রিবেলায় ভিজিয়ে রাখা হয়েছিল, সকালবেলায় বেটে দিয়েছে মা। আর এখানে আমি সমস্ত ফলগুলো কুচিয়ে নিয়েছি আর একটা বাটিতে নিয়েছি। আর মাও ওদিকে একটু তাড়াতাড়ি করছিল, কারণ লেট হয়ে গেছে। আর এখানে চালগুলো সব বেটে দিয়েছিলো, আর একটা জায়গায় দলা পাকিয়ে গেছিলো, তার জন্য হাতে করে ঘেঁটে নিলাম আর কি, পাতলা করে নিলাম। তো এখানে সব ফলগুলো কাটা আছে। আর এখানে দিয়ে দেবো এবার হচ্ছে গিয়ে আমুল দুধ, দু চামচ নয় 4 চামচ আমুল দুধ দিয়েছি। আমুল দুধ দিলে টেস্টটা একটুখানি বেশি হয়, তো তাই জন্য আমুল দুধ দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে নলেন গুড়ের সন্দেশ। আর এখানে আমি অনেকটাই নলেন গুড়ের সন্দেশ দিয়েছি, আর মিষ্টি দেবো না, এটাতেই মিষ্টি হয়ে যাবে। আর বেশি এক গাদা মিষ্টি দিলে খেতে একদম ভাল লাগে না, তো তাই জন্য মিষ্টি আর আলাদা করে দিইনি, এইটার মিষ্টিতেই হয়ে যাবে। আবার আমুল দুধ আছে, আমুল দুধের মিষ্টি, তো একসাথে চলো মেখে নেওয়া যাক। আর সত্যি মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে পুরো নবান্ন খাচ্ছি না ক্ষীর খাচ্ছি মনেই হচ্ছে না, এত সুন্দর মাখাটা হয়েছিল। আর এই প্রথমবার নবান্ন মাখছি আমি।
এতদিন হচ্ছে বিয়ের আগে হচ্ছে মা, তারপর দিদা মাখিয়ে খাইয়েছে, আর আজকে বাড়িতে আমি নিজেই নবান মাখছি। আর এইসব করতে আমার খুব ভালো লাগে, এসব কাজ আমার খুব ভালো লাগে। আর আমি ভালোবাসার সাথেই এসব কাজ করি। মা বলে বলে পাশ থেকে দিচ্ছিলো, আর আমি মাখিয়ে মানে পাশ থেকে দিয়ে দিয়ে দিচ্ছিলো যে এটার পর এটা দে, ওটার পর ওটা দে, আর আমি বসে বসে মাখছিলাম। আর কাদের কাদের নবান হয়ে গেছে বলো, আর কাদের কাদের নবান হয়নি সেটাও বলো কমেন্টে। আর আমাদের তো এখানে নবান হয়ে গেল। আর তোমরা নবানে কী কী দাও বলবে। আমরা এই প্রথমবার নবান করলাম বাড়িতে। এখানে অত নবান্নের আমাদের এখানে মানে কি বলবো হিড়িক নেই, মানে নবান্ন অত হয় না। তো মাকে বলেছিলাম, তাই জন্যই মা নবান্নের সব জিনিস বাবা।